আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সূর্য উঠেছে কিন্তু শৈত্যপ্রবাহের যে ব্যাপারটা, আজকে সকাল থেকেই চরম শৈত্যপ্রবাহ চলছে এবং বাইরে সূর্য মামা যদিও দেখা দিয়েছে কিন্তু শীতের তীব্রতা গতকালকে চেয়ে আজকে আরো বেশি অনুভূত হচ্ছে। তবে আশা করা যায় দিন বাড়ার সাথে সাথে সূর্যের যদি তাপ বেড়ে যায় তাহলে হয়তো শীতের তীব্রতা আমরা কিছুটা কম অনুভূত হবে। তবে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাতে একেবারে মনে হচ্ছে বাতাস বেশ জোরে সোরে বাতাস বইছে এবং আজকে আমাকে দেখেই আপনারা বুঝতে পারছেন যে শীতের তীব্রতাটা কতটুকু। সবাই এই শীতে শীত অনুভব যেমন ভালোও লাগে, আবার শীতের সময় কিন্তু অনেক ধরনের অসুখ বিসুখ বিশেষ করে বয়স্কদের এবং বাচ্চাদের বেশি হয়ে থাকে। তাই সবাই এই শীতের সকালটা, বিশেষ করে সকালের দিকটাকে একটু সাবধানে থাকবেন। সবাইকে শুভকামনা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।